সদ্য সাধুশ্রেণী অন্তর্ভুক্তদের জীবন অনুকরণের জন্য আহ্বান জানান পুণ্যপিতা পোপ লিও। রোমে সাম্প্রতিক সাতজন নতুন সাধু ঘোষণার উপলক্ষে উপস্থিত তীর্থযাত্রীদের উদ্দেশ্যে পোপ লিও চতুর্দশ বলেছেন, এ সাধুরা আশার প্রতীক এবং সকল বিশ্বাসীদের জন্য এবং খ্রিস্টমণ্ডলীর অনুসরণের আদর্শ। নতুন সাধুদের প্রত্যেককে স্মরণ করতে গিয়ে পোপ লিও প্রথমে আর্মেনিয়াম শহীদ বিশপ ইগনাসিয়াস মালিয়ানের কথা উল্লেখ করেন। কঠিন নির্যাতনের সময়ে তিনি খ্রিস্ট বিশ্বাসীদের ত্যাগ না করে বরং তাদের শক্তি জুগিয়েছিলেন। যখন তাকে বিশ্বাস ত্যাগ করতে বলা হয়েছিল, তিনি নিজের রক্ত বিসর্জন দিয়েও ঈশ্বরকেই বেছে নিয়েছিলেন। এরপর পাপুয়া নিউগিনির সাধু পিটার তোরটের প্রসঙ্গে কথা বলতে গিয়ে পোপ লিও তাকে অটলতার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে উল্লেখ করেন। একজন সাধারণ ধর্মশিক্ষক বা ক্যাটেকিস্ট হিসেবে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে গোপনে তার ধর্মীয় দায়িত্ব পালন করেছেন। এরপর ভেনেজুয়েলার দুই সাধু গ্রেগোরিও হার্নান্দেস ও কারমেন র্যান্ডিলেস এর কথা উল্লেখ করে পোপ লিও তাদের বিশ্বাস, আশা ও দানশীলতার বীরোচিত গুণাবলীকে তুলে ধরেন এবং উপস্থিত বিশ্বাসীদের আজকের জীবনের জন্য তাদের উদাহরণ হিসেবে গ্রহণ করার আহ্বান জানান। এরপর পোপ লিও ইকুয়েডরের সালেসিয়ান মিশনারি মারিয়া ত্রেনকান্তির কথা বলেন, যিনি বিশ্বাস ও প্রার্থনা থেকে উদ্বুদ্ধ ভালোবাসার মাধ্যমে দেহ ও হৃদয় উভয়কেই সুস্থ করতেন। অপরদিকে মের্সি সিস্টারের প্রতিষ্ঠাতা ভিনচেনজা মারিয়া পোলেনি খ্রিস্টের করুণা ও সহানুভূতির প্রতিমূর্তি ছিলেন, বিশেষত অসুস্থ ও প্রান্তিক মানুষের প্রতি। শেষে পোপ লিও বার্তেলো লঙ্গোর কথা বলেন। তিনি উল্লেখ করেন যে একসময় তিনি বিশ্বাস থেকে দূরে ছিলেন, কিন্তু পরে তিনি অনাথ, দরিদ্র ও হতাশাগ্রস্তদের সেবায় নিজেকে উৎসর্গ করেন এবং রোজারিমালা প্রার্থনার প্রতি তিনি বিশেষ ভক্তি এবং বিশ্বাস প্রচার করেন।